পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রবর্তিত মাধ্যমিক সিলেবাস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অনুসারে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইউভিএসসির এক অভিনব উদ্যোগ উত্তরণ। এই ভিডিও সিরিজে মূলত ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান বিষয়গুলির বিভিন্ন জটিল ও প্রয়োজনীয় ধারণাসমূহের সম্পূর্ণ নতুন আঙ্গিকে মনোগ্রাহী আলোচনা পরিবেশন করা হবে। অত্যন্ত জটিল বিষয়ের সরলার্থ সাধারণ ছাত্রছাত্রীরাও যাতে সহজেই অনুধাবন করতে পারে সেটাই কাম্য। আমার মূল লক্ষ্য ছাত্রছাত্রীদের মনে বিষয়ের প্রতি অনুরাগের সৃষ্টি করা, যাতে তারা চাপমুক্ত হয়ে আনন্দ সহকারে শিক্ষা গ্রহণ করতে পারে। ইউভিএসসির মাধ্যমে চলতে থাক সেই প্রয়াস, ত্বরান্বিত হোক সমস্ত ছাত্রছাত্রীর জীবনের পূর্ণ বিকাশ। U V S C Bangla, modern education with Vedic vision. নমস্কার।